জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2024-25 শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিও। জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই ভর্তি পরীক্ষার প্রবেশপত্র যারা এখনও ডাউনলোড করতে পারেননি, সকল পরীক্ষার্থীরা একই সাথে সার্ভারে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য ট্রাই করার কারণে সার্ভারটা হচ্ছে বেশ কিছুদিন যাবৎ বন্ধ থাকে, অ্যাডমিট কার্ড খুব ডাউনলোড করা অনেকটা কষ্টকর হয়ে যায়। রাত্রে ট্রাই করলেও অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যায় না। এই জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় কী করেছে, একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যারা হচ্ছে এই 30 তারিখের মধ্যে, অর্থাৎ এই 30 তারিখের মধ্যে যদি প্রবেশপত্র ডাউনলোড করতে না পারেন তাহলে তারা কি করবেন। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ সম্মান ভর্তি পরীক্ষার 31 মে 2025 তারিখ রোজ শনিবার সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত সারা দেশের 137টি পরীক্ষা কেন্দ্রে একসাথে অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে কলেজ কর্তৃপক্ষ প্রাথমিক আবেদন নিশ্চয়কৃত 5,60,595 জন পরীক্ষার্থীর প্রবেশপত্র জাতীয় বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে 14 মে 2025 তারিখ থেকে ইস্যু করা হয়েছে, যা আজকে অর্থাৎ 30 মে 2025 তারিখ পর্যন্ত ডাউনলোড করা যাবে। এছাড়া এই সকল পরীক্ষার্থীকে পরীক্ষার তারিখ, কেন্দ্র ও ভর্তি পরীক্ষার রোল এর তথ্য SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনি ভর্তির আবেদন করার সময় যে ফোন নাম্বার দিয়েছিলেন সেই ফোন নাম্বারে কিন্তু ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় SMS দিয়ে আপনাদের জানিয়ে দিয়েছে আপনার অ্যাডমিশন রোল, অ্যাডমিশন টেস্টের রোল কত এবং হচ্ছে আপনার পরীক্ষার কেন্দ্র। একই সঙ্গে অনেক পরীক্ষার্থী ভর্তি বিষয়ক ওয়েবসাইট ব্যবহার করার কারণে বেশ কিছু পরীক্ষার্থী অদ্যাবধি প্রবেশপত্র ডাউনলোড করতে সক্ষম হননি। এই সকল পরীক্ষার্থী তাদের আবেদনকৃত কলেজ থেকেও প্রবেশপত্র সংগ্রহ করতে পারেন। অর্থাৎ যারা এখনও প্রবেশপত্র ডাউনলোড করতে পারেননি তারা আপনি যেই কলেজে আবেদন করেছিলেন সেই কলেজ থেকেও কিন্তু প্রবেশপত্র সংগ্রহ করতে পারবেন। যদি কোনো পরীক্ষার্থী অর্থাৎ প্রাথমিক আবেদন নিশ্চয়নকৃত কোনো পরীক্ষার্থী যদি 30 তারিখ পর্যন্ত প্রবেশপত্র ডাউনলোড করতে সক্ষম না হয় এবং আবেদনকৃত কলেজ থেকেও প্রবেশপত্র সংগ্রহ করতে না পারে, যদি আপনি আজকে পর্যন্ত প্রবেশপত্র ডাউনলোড করতে না পারেন এবং আপনি কলেজ থেকেও যদি সংগ্রহ করতে না পারেন, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনাকে অবশ্যই প্রাথমিক আবেদনের যে ফর্ম আছে, আপনি প্রাথমিক আবেদন যে করেছিলেন সেটার একটা ফর্ম আছে, ওই ফর্ম এবং এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড ও আপনার কাছে যেই একটা মেসেজ পাঠিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়, ওই SMS এর স্ক্রিনশট প্রিন্ট করে আপনি পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হয়ে পরীক্ষা দিতে পারবেন। এই সকল পরীক্ষার্থী তাদের SMS এর মাধ্যমে প্রাপ্ত ভর্তি পরীক্ষার রোল অনুযায়ী, অর্থাৎ আপনার SMS এর মাধ্যমে আপনার ফোনে যেই রোল দেওয়া হয়েছে ওই রোল অনুযায়ী আপনাকে পরীক্ষার হলে গিয়ে বসতে হবে। ইতিমধ্যে কিন্তু পরীক্ষার কেন্দ্রগুলো তাদের আসন বিন্যাস প্রকাশ করেছে, তাদের ওয়েবসাইট বলুন, ফেসবুক বলুন, সেখানে প্রকাশ করেছে। তাদের ফেসবুকে আপনি পাবেন অথবা ওয়েবসাইটে আপনি পাবেন। এই যে দেখুন, আসন বিন্যাসগুলো কিন্তু প্রকাশ করেছে। যদি আপনারা এই আসন বিন্যাসগুলো না পেয়ে থাকেন আপনার কলেজের, আপনি যেই কলেজেরই হন, অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাবেন, অথবা আমাদের যেই ফেসবুক পেজ আছে সেখানে আপনারা কি করবেন, সেখানে আপনারা ইনবক্স করবেন আমাদের, যে আপনার এই কলেজের প্রবেশপত্র আপনি এখনো পাননি, আপনি সাথে কলেজ কোডটাও দিয়ে দিবেন। আমরা চেষ্টা করব যদি পারি আপনার কলেজ কেন্দ্রের অনার্স প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা আসন বিন্যাসগুলো আপনাদের আমরা ওই ইনবক্সে দিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে? ওই আসন বিন্যাস অনুযায়ী আপনাকে কি করতে হবে, আসন গ্রহণ করতে হবে এবং হচ্ছে আপনার হাজিরা পত্রের পরীক্ষার্থী তাদের SMS এর মাধ্যমে প্রাপ্ত রোল অনুযায়ী সংশ্লিষ্ট কেন্দ্র গ্রহণ করানোর হাজিরা পত্র স্বাক্ষর করবেন। তবে হাজিরা পত্রের ছবির সঙ্গে প্রাথমিক আবেদনের সঙ্গে মিল না থাকলে পরীক্ষার্থীকে ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে দেওয়া হবে না। যদি আপনার আবেদনের যেই ছবি সেটা এবং হচ্ছে আপনার যেই হাজিরাপত্র আছে সেখানে যে ছবি, এই ছবি যদি না মেলে অথবা আপনার সাথে যদি ছবি না মেলে, সেক্ষেত্রে কিন্তু আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। উল্লেখিত যে প্রবেশপত্র QR code scan করেও ছবি সহ সকল তথ্য যাচাই করা যাবে। আচ্ছা, এখানে একটা নোট দিয়ে দিয়েছে, যে সকল আবেদনকারী প্রাথমিক আবেদনের ফরম সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ নিশ্চয়ন করা হয়নি সে সকল আবেদনকারী ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। অর্থাৎ যাদের আবেদন আপনারা আবেদন করেছেন ঠিকই, কিন্তু আবেদনটা আপনার কলেজ থেকে নিশ্চয়ন করেনি প্রাথমিক আবেদন, তারা কিন্তু পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন না। অর্থাৎ এই ভিডিওর মূল কথাগুলো হচ্ছে, আপনার যারা এখনো প্রবেশপত্র ডাউনলোড করতে পারেননি তারা আপনার যেই কেন্দ্রে আপনি আবেদন করেছিলেন, অর্থাৎ যেই কলেজে আপনি আবেদন করেছিলেন ভর্তির জন্য, ওই কলেজে যোগাযোগ করে আপনার প্রবেশপত্র সংগ্রহ করতে পারতেন। কিন্তু আজকের পর তো আর খোলা নেই, তো শুক্রবার তো কলেজ বন্ধ। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনার যেই আবেদনের প্রাথমিক আবেদনের কপি আছে সেই আবেদনের কপি এবং আপনার এইচএসসির রেজিস্ট্রেশন কার্ড ও SMS এর মাধ্যমে আপনাকে যে একটা রোল দেওয়া হয়েছে ওই রোলটের স্ক্রিনশটের প্রিন্ট কপি নিয়ে আপনাকে পরীক্ষার কেন্দ্রে গিয়ে আপনার ওই রোল অনুযায়ী আসন গ্রহণ করে পরীক্ষা দিতে হবে। আর যদি আপনি এই আসন বিন্যাসের অর্থাৎ সিট প্ল্যানের তথ্যগুলো না পেয়ে থাকেন আপনার কলেজের, অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের ফেসবুকে ইনবক্স করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনার কলেজের আসন বিন্যাসটা আপনাকে পাঠিয়ে দেওয়ার জন্য। আপনাদের ভর্তি পরীক্ষা সুন্দর হোক এই শুভকামনা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।